ইরানের একজন কমান্ডার তাদের জাতীয় টেলিভিশনের বক্তব্যে বললেন যে তাদের যে শক্তি আছে সেই শক্তির মাত্র 5 ভাগ শক্তি ব্যবহার করেছে ইসরায়েলের বিরুদ্ধে। আর এই 5 ভাগ শক্তিতেই ইসরায়েলকে তছনছ করে দিয়েছে। ইসরায়েল পাগল হয়েছে তাড়াতাড়ি যুদ্ধ বন্ধ করার জন্য। আর 95 ভাগ শক্তি নাকি এখনো তারা অক্ষত রেখেছে, কোনো ব্যবহারই করেন নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির একজন জ্যেষ্ঠ কমান্ডার জানিয়েছে, ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইরান তাদের প্রতিরক্ষা শক্তির মোট 5% কম ব্যবহার করেছে। তার ভাষায়, ইরানের প্রকৃত সামরিক ক্ষমতা এখনও প্রকাশ হয়নি। তারা তাদের প্রকৃত সামরিক ক্ষমতা প্রকাশই করেন নাই, মাত্র 5 শতাংশের কম শক্তি ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করেছে, 95% শক্তি তারা রিজার্ভ রেখেছে। রিজার্ভের এই শক্তি দিয়ে তারা কত কত বছর যুদ্ধ করতে পারবে ইসরায়েলের সাথে, এই বিষয়ে একটি বিস্তারিত সাক্ষাৎকার দিয়েছেন। ইসরায়েলি দখলদার বাহিনী 13ই জুন আকস্মিকভাবে ইরানের বিভিন্ন স্থাপনায় একতরফা বিমান হামলা চালায়। এর জবাবে ইরান ব্যালিস্টিক এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের অধিকৃত অঞ্চলের গুরুত্বপূর্ণ সামরিক, পারমাণবিক ও শিল্প স্থাপনায় পাল্টা হামলা চালায়। এই হামলার কয়েকদিন পর শনিবার 28শে জুন ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের দেওয়া এক সাক্ষাৎকারে আইআরজিসির উপকমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা নাকদি বলেন, এই প্রতিক্রিয়ায় আমাদের প্রতিরক্ষা শক্তির 5 শতাংশের কম বাস্তবিকভাবে সক্রিয় হয়েছে। ইরানের রিয়েল যোদ্ধারা এবং রিয়েল ফাইটাররা, রিয়েল তাদের যে সামরিক সরঞ্জামাদি, তার কোনো কিছুই ব্যবহার করেন নাই, শুধুমাত্র 5%, 5 ভাগ, 100 ভাগের 5 ভাগ ব্যবহারেই যদি ইসরায়েল এভাবে তছনছ হয়, তাহলে বাকি 95 ভাগ ব্যবহার করলে ইসরায়েল নামক দেশ মাটির উপরে থাকতো কিনা, এটা বিবেচনা করা আর আপনাদের মন্তব্য লেখার অনুরোধ থাকলো KTV24-এর কমেন্টস করে। আপনারা কমেন্টস করে আপনাদের মতামত লিখবেন। জেনারেল নাকদি বলেন, এখানে সক্রিয় বলতে বোঝানো হয়েছে প্রতিরক্ষা ইউনিটগুলির একটি সীমিত অংশ শত্রুর মোকাবেলায় সম্পৃক্ত ছিল। এর মানে এই নয় যে আমাদের শক্তি ব্যবহার করেছি বা ফুরিয়ে ফেলেছি। তিনি আরও বলেন, আমাদের আসল শক্তি এখনো মঞ্চে উঠে নাই।
আসল শক্তি এখনো মঞ্চেই উঠে নাই। মূল সামরিক ক্ষমতা রয়ে গেছে অপ্রকাশিত, অপ্রকাশিত, তারা প্রকাশই করে নাই তাদের মূল সামরিক শক্তির পাওয়ারটা কি। নাকদির মতে, ইরান চাইলেই কয়েক বছর এই গতিতে হামলা চালাতে পারে এবং এর জন্য তারা সজ্জিত এবং প্রস্তুত। তিনি বলেন, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার সবচেয়ে বেশি ব্যবহার করা হয়েছে আকাশ প্রতিরক্ষা, তবে প্রকৃত শক্তি নিহিত রয়েছে আমাদের স্থল বাহিনীতে। স্থল বাহিনীতে তাদের প্রকৃত সামরিক শক্তি পুরাটাই রিজার্ভ রয়েছে। আকাশ বাহিনী, যেটা আমরাকে এয়ার ফোর্স বলি, বিমান বাহিনী বলি, সেই আকাশ পথেই শুধু তারা 5% ব্যবহার করেছেন। ইরান তাদের পাল্টা হামলায় ইসরায়েলি সামরিক ঘাঁটি ও স্থাপনায় লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ে। অনেক ঘাঁটিতে বিস্ফোরণের ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়ে। এই হামলায় প্রতিক্রিয়া যুক্তরাষ্ট্র তাদের ব্যয়বহুল থাড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে। অন্তত সাতটি স্থানে থাড ইউনিট মোতায়েন করা হয়, যার মধ্যে দুটি সরাসরি ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ব্যবহার হয়। এই পরীক্ষামূলক ব্যবস্থায় মাত্র 12 দিনের মধ্যে যুক্তরাষ্ট্রের ব্যয় হয়েছে 800 মিলিয়ন মার্কিন ডলার। আমেরিকার ব্যয় হয়েছে 800 মিলিয়ন মার্কিন ডলার। সামরিক বিশ্লেষকরা মনে করেছেন, এই সহায়তা ছাড়া ক্ষয়ক্ষতি আরও অনেক বেশি হতে পারত। জেনারেল নাকদি তার বক্তব্যের ইঙ্গিত দেন, ভবিষ্যতে ইরান যদি পূর্ণ মাত্রায় সামরিক জবাব দেয়, ভবিষ্যতে যদি ইরান আর কখনো পূর্ণ মাত্রা নিয়ে সামরিক জবাব দিতে যুদ্ধে নামে, তাহলে তার প্রাপ্তি এবং ধ্বংস ক্ষমতা হবে অনেক গুণ বেশি। প্রাপ্তি এবং ধ্বংস ক্ষমতা হবে অনেক অনেক গুণ বেশি। এটি ইসরায়েল এবং তার মিত্রদের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা। উনি উনার রাষ্ট্রীয় টেলিভিশনে বলে দিলেন, এটা ইসরায়েল এবং তার মিত্র বাহিনী যারা ইসরায়েলকে সহযোগিতা করেছে, তার মানে আমেরিকাকে সরাসরি ইরান বলে দিলেন। কি বললেন? যে ইরান বর্তমানে নিজের প্রতিরক্ষা শক্তির কেবল ক্ষুদ্র অংশ ব্যবহার করেই কার্যত প্রতিক্রিয়া দেখিয়েছে বলে দাবি করেন তিনি। তথ্যসূত্র মেহের নিউজ, মেহের নিউজ থেকে এই তথ্যটি পাওয়া গিয়েছে। প্রিয় দর্শক, আমরা আপনাদের কাছে মন্তব্য জানতে চাই যে ইরান সেই কথাটি বলেছে এবং তার একজন সামরিক কমান্ডারের কাছ থেকে আমরা এখানে আইআরজিসির উপকমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা নাগদির কাছ থেকে এই তথ্যগুলা পেলাম এবং ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের সাক্ষাৎকারে তিনি বলেছেন, তাই আমরা আপনাদের সামনে তুলে ধরেছি এবং তথ্যটি দিয়েছে মেহের নিউজ। এটাও ইরানের একটি বিখ্যাত নিউজ, মেহের নিউজ। আমরা ইরান এবং ইসরায়েলের যুদ্ধের ভিতরে তাদের কাছ থেকে অনেক নিউজ পেয়েছি এবং আপনাদের সামনে উপস্থাপন করেছি। KTV24-এর পাশে থাকবেন এই আশা ব্যক্ত করে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।